Basic General Knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কুষ্টিয়া জেলা সম্পর্কে অতি অজানা কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর শিখব। কুষ্টিয়া জেলা প্রতিষ্ঠিত হয় কত সালে? Option A 1947, option B 1935, option C 1925, option D 1965। সঠিক উত্তর অপশন এ 1947। কুষ্টিয়া জেলা কততম বৃহত্তম শহর? অপশন এ 15তম, অপশন বি 10তম, অপশন সি 9তম, অপশন ডি 13তম। সঠিক উত্তর অপশন ডি 13তম। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পৌরসভার নাম কি? Option A Kumarkhali, option B Kushtia, option C Jhenaidah, option D Jessore. সঠিক উত্তর অপশন বি কুষ্টিয়া। কুষ্টিয়া জেলায় সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে কয়টি? অপশন এ 3টি, অপশন বি 2টি, অপশন সি 1টি, অপশন ডি 4টি। সঠিক উত্তর অপশন সি 1টি। কুষ্টিয়া জেলায় কয়টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? অপশন এ 3টি, অপশন বি 1টি, অপশন সি 5টি, অপশন ডি 4টি। সঠিক উত্তর অপশন বি 1টি। কুষ্টিয়া জেলার আয়তন কত বর্গমাইল? Option A 621.16, option B 425.65, option C 512.10, option D 215.35। সঠিক উত্তর অপশন এ 621.16।
কুষ্টিয়া জেলার জাতীয় সংসদীয় আসন কয়টি? অপশন এ 1টি, অপশন বি 5টি, অপশন সি 2টি, অপশন ডি 4টি। সঠিক উত্তর অপশন ডি 4টি। কুষ্টিয়া জেলার সাক্ষরতা হার কত? Option A 68.88%, option B 40.75%, option C 45.80%, option D 32.70%। সঠিক উত্তর অপশন এ 68.88%। কুষ্টিয়া জেলার পোস্টাল কোড কত? Option A 4000, option B 3000, option C 7000, option D 2000। সঠিক উত্তর অপশন সি 7000। কুষ্টিয়া জেলার উপজেলার সংখ্যা কয়টি? অপশন এ 1টি, অপশন বি 4টি, অপশন সি 3টি, অপশন ডি 6টি। সঠিক উত্তর অপশন ডি 6টি। কুষ্টিয়া জেলার থানা সংখ্যা কয়টি? অপশন এ 5টি, অপশন বি 7টি, অপশন সি 9টি, অপশন ডি 10টি। সঠিক উত্তর অপশন বি 7টি। কুষ্টিয়া জেলার পৌরসভার সংখ্যা কয়টি? অপশন এ 10টি, অপশন বি 3টি, অপশন সি 5টি, অপশন ডি 8টি। সঠিক উত্তর অপশন সি 5টি।
কুষ্টিয়া জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা কয়টি? অপশন এ 67টি, অপশন বি 55টি, অপশন সি 50টি, অপশন ডি 45টি। সঠিক উত্তর অপশন এ 67টি। কুষ্টিয়া জেলার মৌজা সংখ্যা কয়টি? অপশন এ 450টি, অপশন বি 710টি, অপশন সি 350টি, অপশন ডি 510টি। সঠিক উত্তর অপশন বি 710টি। কুষ্টিয়া জেলার গ্রামের সংখ্যা কয়টি? অপশন এ 900টি, অপশন বি 810টি, অপশন সি 979টি, অপশন ডি 525টি। সঠিক উত্তর অপশন সি 979টি। মুক্তিযোদ্ধার সময় কুষ্টিয়া কত নম্বর সেক্টরের অধীনে ছিল? অপশন এ 7 নং, অপশন বি 8 নং, অপশন সি 2 নং, অপশন ডি 6 নং। সঠিক উত্তর অপশন বি 8 নং। কুষ্টিয়ায় কয়জন মুক্তিযোদ্ধা রয়েছে? অপশন এ 2850 জন, অপশন বি 1525 জন, অপশন সি 2015 জন, অপশন ডি 2907 জন। সঠিক উত্তর অপশন ডি 2907 জন। কুষ্টিয়া জমিদারের অধীনে ছিল কত সালে? অপশন এ 1725 সালে, অপশন বি 1720 সালে, অপশন সি 1745 সালে, অপশন ডি 1735 সালে। সঠিক উত্তর অপশন এ 1725 সালে।
কুষ্টিয়াকে যশোর জেলার অন্তর্ভুক্ত করা হয় কত সালে? অপশন এ 1715 সালে, অপশন বি 1776 সালে, অপশন সি 1765 সালে, অপশন ডি 1740 সালে। সঠিক উত্তর অপশন বি 1776 সালে। বাংলাদেশের প্রথম রেল স্টেশন কোথায় অবস্থিত? Option A Jhenaidah, option B Jessore, option C Faridpur, option D Kushtia. সঠিক উত্তর অপশন ডি কুষ্টিয়া। কুষ্টিয়া পৌরসভা প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ 1825 সালে, অপশন বি 1835 সালে, অপশন সি 1869 সালে, অপশন ডি 1840 সালে। সঠিক উত্তর অপশন সি 1869 সালে। কুষ্টিয়া এক আসনের সংসদ সদস্যের নাম কি? Option A Rezaul Haque Chowdhury, option B Mahbubul Alam Hanif, option C Kamrul Arefin, option D Abdur Rab. সঠিক উত্তর অপশন এ রেজাউল হক চৌধুরী। কুষ্টিয়া জেলা স্কুল প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ 1965, অপশন বি 1925, option C 1945, option D 1961। সঠিক উত্তর অপশন ডি 1961। কুষ্টিয়ায় সরকারি কলেজ কয়টি? অপশন এ 5টি, অপশন বি 3টি, অপশন সি 10টি, অপশন ডি 15টি। সঠিক উত্তর অপশন সি 10টি।